পরের ফসল কাটবো, পরের ফসল নষ্ট করবো, এটা হচ্ছে মানে দণ্ডনীয় অপরাধ। এদেরকে শাস্তি মানে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার।
আবারও ভোট পরবর্তী হিংসার ছবি মুর্শিদাবাদের ডোমকলে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ওই এলাকায়। রাতের অন্ধকারে পটলের গাছ কেটে নষ্ট করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে তৃণমূল। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের Domkal থানার মুক্তারপুর মাঠ এলাকায়। গত লোকসভা ভোটে বাম কংগ্রেস জোটকে সমর্থন করায় এই ঘটনা ঘটিয়েছে তৃণমূল, দাবি জামশেদ আলী।
আজকেই তো আমার পটল গাছটা রাত্রে কেটে দিয়েছে,
কারা কেটেছে?
tmc লোক কেটেছে।
কেন?
আমি জোট করি, হ্যাঁ হ্যাঁ জোট করার পরে কেটেছে, গালাগালি করেছে আগে।
জোট করার অপরাধে কেটেছে?
ও কেসে ফাঁসিয়ে দেবো, অমুক তমুক ক্ষতি হবে, হ্যাঁ অমুক কিছু বলছে।
জামশেদ আলীর প্রায় আট কাঠা পটলের গাছ কেটে নষ্ট করেন বলে অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেন তৃণমূল। রায়পুর গ্রাম পঞ্চায়েত প্রধানের রেন্টু মণ্ডল বলেন, আমাদের দলের কেউ এইরকম কাজ করে না, এটা পুরনো আমলের সিপিআইএম করত। তৃণমূলের ঘাড়ে দোষ দেওয়ার কারণে নিজেরাই নিজেদের জমির গাছ কেটে নষ্ট করেন বলে পাল্টা অভিযোগ।
টোটালি ষড়যন্ত্র। তারা নিজেদের মধ্যে অশান্তি আছে হয়তো, নিজেদের মধ্যে ওরাই নিজেরা করে এটা তৃণমূলের দিকে দোষ ছড়াচ্ছে। তৃণমূলের এটা কাজ না, তৃণমূলের উন্নয়ন করা কাজ। আর এটা সিপিএমের দীর্ঘদিন আছেই তো অভ্যাস, লুট করা বা ফসল কাটা, এগুলা মানুষ কাটা, এগুলা তৃণমূলের কাজ না, এগুলো ওদেরই কাজ।
যদিও ঘটনার পর ক্ষতিগ্রস্ত পটল চাষি জামশেদ আলী Domkal থানায় লিখিত অভিযোগ দায়ের করে।
হ্যাঁ যাবো তো, না জানলে কী করে হয়?
Bureau report, I T V network.
হ্যাঁ কৃতজ্ঞতা তো করতেই হবে।